বাংলার শিক্ষা ব্যবস্থা নিয়ে সরব হরিয়ানার রাজ্যপাল। বাংলার শিক্ষা ব্যবস্থার কি করুণ অবস্থা, হরিয়ানার স্কুল শিক্ষার পরিকাঠামো দেখেছি, দেখে বাংলার শিক্ষার কথা ভেবে চোখে জল আসে, এমনটাই বললেন হরিয়ানার রাজ্যপাল Asim Kumar Ghosh. যে অভিযোগ বারবার সকলে করছে, সাধারণ মানুষ থেকে শুরু করে এই রাজ্যের বিরোধীরা, বাংলার শিক্ষা ব্যবস্থার হাল নিয়ে সত্যি করুণ যে অবস্থা তা বারবার প্রমাণিত হয়েছে। আর এবার তা নিয়েই ক্ষোভ উগরে দিলেন, সরব হলেন বলা চলে হরিয়ানার রাজ্যপাল।
প্রাইমারি স্কুলের যে ইনফ্রাস্ট্রাকচারটা রয়েছে, ভাবলে অবাক হয়ে যেতে হয় কত ভালো। আমার চোখ ফেটে জল বার হয় যখন আমি সুদূর পশ্চিমবঙ্গের কথা ভাবি যে আমাদের ছেলেমেয়েরা গ্রামেতে, আমি প্রাইমারি স্কুলে একটা শহরের প্রাইমারি স্কুল দেখি, একটা গ্রামীণ প্রাইমারি স্কুল দেখি। মানে গ্রামীণ প্রাইমারি স্কুলে আপনারা যদি ইনফ্রাস্ট্রাকচার দেখেন, প্রত্যেকটা ক্লাসে টিচার আছে মোটামুটি, প্রত্যেকটা ক্লাসে পাখা রয়েছে, প্রত্যেকটা ক্লাসে ছাদটা পাকা। অত দূর থেকেও আমার হৃদয় পড়ে থাকবে এই পশ্চিমবঙ্গের জন্য। এবং আমি চেষ্টা করব আমি আমার সীমিত ক্ষমতা দিয়ে তাদেরকে সাহায্যের হাত আমি বাড়াবো।